Hello guys, good morning. তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। Jhilik Chatterjee চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ সকাল থেকেই তোমাদেরকে সাথে নিয়ে শুরু করছি আমার আজকের ভিডিও। এখন বাজে সকাল ছটা। সকালবেলাই আমি ঘুম থেকে উঠে স্নান করে চলে এসেছি রান্নাঘরে। এখন আমি বানাচ্ছি রুটি আর বিট আলুর তরকারি। আগে কিছুটা রেডি করে টিফিন দিয়ে দিয়েছি, কারণ সবটাই একেবারে কমপ্লিট করতে গেলে ওর অফিস যেতে দেরি হয়ে যাবে।
আমার বরমশাই বেরোনোর পর আমি বাকিটা কমপ্লিট করলাম। এরপর কালকের আনা কিছু মশলাপাতি সেগুলো আমি একে একে সব কিছু কৌটোতে কৌটো মুছে তারপর ভরে রাখছিলাম, কারণ আমাদের নিরামিষ আমিষ সব আলাদা রাখা থাকে।
সেগুলোকে পরিপাটি করে রাখছি আর কৌটোগুলো মুছেও রাখছি, কারণ প্রচুর পরিমাণে ধুলো পড়ে।
ব্যাস, রাখা কমপ্লিট। এবার জায়গাটাকে পরিষ্কার করে মুছে প্লাস্টিকগুলো ফেলে দিই। আর এই বাসনগুলো কাল রাতে ধুয়ে রেখেছিলাম, এগুলো এখন মুছে গুছিয়ে রাখছি। এটা দেখে তোমরা ভাবছো তো এটা আবার কি? এখানে মাটি রাখা আছে, ভিজিয়ে রাখছি, কারণ যদি ভিজিয়ে না রাখি রোজ মাঝে মধ্যেই আমি একটু জল দিই, কারণ জল না দিলে এটা শক্ত হয়ে যায়, পরে এটা দিয়ে আর কোনো কাজেই লাগবে না। সেজন্য আমি জল রোজ জল ঢেলে ভিজিয়ে রেখে দিই। মাটি ভেজাতে ভেজাতেই চোখ পড়লো গেটের দিকে। আমাদের বাড়িটা রাস্তার সামনেই তো, ওর জন্য রোজ যদি একটু সময় করে গেটটা মুছে নেওয়া যায় তাহলে আর খুব সহজে নষ্ট হবে না। তাই ভাবলাম একটু মুছেই নিই আজ। গেটটা মুছতে মুছতে বেশ অনেকটাই বেলা হয়ে গেছে, এবার খিদেও পাচ্ছে, কারণ সকাল থেকে কিছুই খাওয়া হয়নি, তাই চা বসিয়ে দিয়েছি। আর এদিকে টিফিনটাও বেড়ে নিচ্ছি। মায়ের একটু শরীরটা খারাপ, সেজন্য মা শুয়ে রয়েছে, আর আমি এদিকে কাজগুলো গুছিয়ে নিচ্ছি। তোমরাও কি রোজ সকালে উঠে চা খাও? আমার তো একদমই ভালো লাগে না, শুধু চা হচ্ছে মায়ের জন্য। শীতকাল হলে তবুও আমি মাঝে মধ্যে একটু খাই যখন খুব ঠান্ডা পড়ে, কিন্তু গরমকালে তো আমার একদমই না।
আমার তো টিফিনটা গোছানো হয়ে গেছে, এবার মাকে গিয়ে দিয়ে আসি। আমি নিজেও একটু খেয়ে নিই, দাঁড়াও, তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। চৈত্র মাস পড়তে না পড়তেই এত গরম পড়েছে যে একটু বেলা হলেই আর কাজ করতে ইচ্ছে করে না, বাইরে তো বেরোতেই ইচ্ছে করে না। আর এইগুলো আমি এখন ধুইনি, এগুলো কালকে ধুয়ে মেলেছিলাম, কিন্তু অনেক বেলা হয়ে গেছিলো বলে এগুলো আর পুরোপুরিভাবে শুকায়নি, তাই এখন মেলে দিচ্ছি। জামা কাপড়গুলো সব মেলা হয়ে গেছে। এবার ঘরে এসে পাখাটা চালিয়ে কিছু জামা কাপড় এদিক ওদিক বেছানো পড়েছিল, সেগুলো ভাঁজ করছি। বাইরে এত যে গরম, ঘরে এসে পাখা চালালেই মনে হয় যেন একটু শান্তি পেলাম। তাহলে আমরা ঘরে থেকেই এত গরম সহ্য হচ্ছে না, তাহলে বাইরে গেলে কী অবস্থা হয় বুঝতে পারছো? যারা বাইরে কাজ করে তাদের কী অবস্থা। এদিক ওদিক অনেক খালি বোতল ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে, সেগুলো সব নেব, এক জায়গায় রাখবো, পরে জল ভরবো। কারণ এখন যদি জল ভরি তাহলে জলগুলো ঠান্ডা থাকবে না, গরম হয়ে যাবে, তখন আর খেতে ভালো লাগবে না। টাটকা জল ভরলে খেয়েও শান্তি। এরপর টেবিলটা একটু পরিষ্কার করে নেব, অগোছালো হয়ে রয়েছে। রোজকার টেবিল তো রোজ মুছতেই হয়। টেবিলটা মোছা হয়ে গেলে এদিককার কাজ মোটামুটি কমপ্লিট। এরপর দুপুরে রান্নার পালা। মা বাজারে গেছিলো, বাজার থেকে মাছ আর পাট শাক নিয়ে এসেছে। আজকে এই মাছটাই পাতলা করে ঝোল করব ডাঁটা দিয়ে। হুম, মাছটা ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রাখবো। তারপর শাকটা ভাজার জন্য কড়াই বসিয়ে দেবো গ্যাসের উপরে। এদিকে কড়াইও গরম হয়ে এসেছে। তেলের মধ্যে শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়নে দেবো। তারপর একে একে সব শাকগুলো নিয়ে তেলের উপরে দেবো। তারপর নুন হলুদ কাঁচা লঙ্কা দিয়ে শাকগুলো ভালো মতন করে ভেজে নেব। নামানোর আগে একটু মিষ্টি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নেব। আর ওদিকে ভাতের হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি গরমের জন্য, আর চালগুলো ধুয়ে নিচ্ছি। জল ছাড়ার সঙ্গে সঙ্গে কিছুটা চাল বেসিনের উপরে পড়ে গেছিলো। মা কাকিমারা বলতো যে চাল পড়ে, মাপা চাল পড়ে গেলে নাকি একজনের ভাত কমে যায়, তাই সেগুলোও তুলে নিয়ে ভাতের মধ্যে দিয়ে দিলাম। এদিকে মা আমাকে সজনের ডাঁটা আর আলু কেটে দিয়েছিল, আর সাথে কিছু কাঁচা লঙ্কাও কেটে দিয়েছিল। আমি এগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি, কারণ অনেকক্ষণ ছিল তো আলুগুলো বেশ কালো কালো হয়ে গেছিলো, তাই একটু চটকে চটকে ধুয়ে ডাঁটাগুলো তুলে নিয়ে আলুগুলো ভিজিয়ে রাখছিলাম। হয়ে গেছে আমার কমপ্লিট, শাক ভাজাটাও হয়ে গেছে। এবার মাছগুলো ভেজে নেব।
যেহেতু আমি মাছের ঝোলটা পাতলা করে করব, সেজন্য আর বাটা মশলা দেবো না, তাই টমেটো, কাঁচা লঙ্কা আর আদাটা আমি কোড়ানি দিয়ে কুড়ে নিচ্ছি। এরপর তেলের মধ্যে শুকনো লঙ্কা আর গোটা জিরে ফোড়ন দিয়ে আলুগুলো হালকা করে ভেজে নেব। লাল লাল হয়ে যাবে যেই একটু, তখনই সজনের ডাঁটাগুলো দেব। এবার নুন, হলুদ, কাঁচা লঙ্কা, জিরের গুঁড়ো আর আগে একটু আগেই যে কুচিয়ে রেখেছিলাম যে আদাটা আর টমেটোটা, সেটাও দিয়ে দিলাম। দিয়ে একটু জল দিয়ে হালকা করে কষিয়ে নেব, কষিয়েই জল দিয়ে দেবো। এবার তরকারিটা ততক্ষণ ফুটতে থাক, আমি ঘরে গিয়ে ঘরটা ভালো মতন করে ঝাঁট দিয়ে আসি। আমার ঘর পরিষ্কার করা হয়ে গেছে। এদিকে এসে দেখি ঝোলটাও ফুটে গেছে। আলুগুলো একটু দেখে নিচ্ছি ভালো মতন করে সিদ্ধ হয়েছে কি না। এরপর একে একে মাছগুলো ঝোলের মধ্যে দেব। সবগুলো ঝোলের মধ্যে দিয়ে ঝোলটা যেই একটু ফুটে উঠবে, মাছগুলো নরম নরম হয়ে যাবে, আর তারপর নামিয়ে নেব। মাছের ঝোলটা নামানো হয়ে গেলেই আমার দুপুরের রান্নাবান্না কমপ্লিট হয়ে যাবে। এরপরেই তো হচ্ছে সবথেকে বড় যুদ্ধ, যেটা আমার কাছে সবথেকে কঠিন, সেটা হচ্ছে ঘর মোছা। ঘর মুছতে যে আমার এত কষ্ট হয় কি বলবো। মপস্টিক দিয়ে মুছতে কষ্ট হয় না, কিন্তু মা একটু বকে, কারণ মপস্টিক দিয়ে মুছলে ভালো মতন করে পরিষ্কার হয় না, নোংরার জায়গায় নোংরাই রয়ে যায়। আর যদি বসে হাত দিয়ে মোছো তাহলে কি জায়গাটা পুরো পরিষ্কারও হয়ে যায় আর মেঝেটাও একদম তেলতেলে হয়, দেখতে বেশ ভালো সুন্দর লাগে। দুটো ঘর মুছে বারান্দা মুছতে এসেছি, আমি হাঁপিয়ে গেছি, আর পারছি না, বারবার বসে পড়ছি। আর মা দেখছে, দেখে হাসছে, আমাকে বলছে যে শুয়ে পড়ো, শুয়ে শুয়ে মোছো, ভালো করে মোছো।
আমার।
তো এদিকে ঘর মোছার যুদ্ধ শেষ, এবার যাব স্নান করতে। প্রচণ্ড কষ্ট হয়ে গেছে, গরম লাগছে। স্নান করে উঠে এবার বাইরে থেকে জামা কাপড়গুলো তোলার পালা। বাইরে যা রোদ্দুর, এতক্ষণে নিশ্চয়ই শুকিয়ে গেছে সব জামা কাপড়। সব শুকনো জামা কাপড়গুলো তুলে নিলাম, আর আমি স্নান করে যেগুলো ভিজিয়েছি সেগুলো মেলে দিলাম। এবার জল ভরবো। আজকের ভিডিওটা এই অবধি। কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।